আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে আবারও চলে আসছে জামালপুর জেলা। আজকে জামালপুর শহরে পুরো শহরটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। সেই সাথে জামালপুর যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার দিয়ে নেমে তারপরে জামালপুর শহরটা আপনাদের ঘুরে দেখাবো। সেই সাথে সঙ্গে থাকুন, সাথে তো কোথাও যাবেন না। চলুন তাহলে শুরু করা যাক।
আমি এখন বেলদিয়া থেকে জামালপুরের দিকে যাচ্ছি। আমার হাতের ডান পাশে বাম পাশে অনেকগুলো সিএনজি, সিএনজির উপরে কি সুন্দর সবুজ গাছ, দেখতে সত্যি খুবই ভালো লাগতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে জামালপুর ফ্লাইওভারে উঠব। আমার সামনে হচ্ছে জামালপুর ফ্লাইওভার। এই এই হচ্ছে জামালপুর ফ্লাইওভারে উঠতেছি। আগে জামালপুর গেট পারে অনেকক্ষণ জ্যামে বসে থাকা লাগতো, এখন সেই জ্যাম আর বসে থাকতে হয় না, সরাসরি ফ্লাইওভার দিয়ে যাওয়া যায়, কোনো জ্যামজট ভোগান্তিতে ভুগতে হয় না। সত্যি খুবই ভালো লাগলো। আমি ঢাকায় ফ্লাইওভারে উঠতাম, আমাদের জামালপুরের ফ্লাইওভারের কথা মনে পড়ে গেল যে আমাদের জামালপুরেও ফ্লাইওভার আছে। আজকে সেই স্বপ্নটা পূর্ণ হয়ে গেল জামালপুর ফ্লাইওভারে এসে। জামালপুর ফ্লাইওভার, এটা হচ্ছে জামালপুর ফ্লাইওভার। ঢাকায় অনেকগুলো ফ্লাইওভার আছে, এখন আমাদের জেলা পর্যায়ে ফ্লাইওভার। আমাদের জামালপুর ফ্লাইওভার দিয়ে জামালপুর শহরের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। ফ্লাইওভারটা দিয়ে অনেকটা যানজট মুক্ত হয়েছে। আমি নিচের দিকে নামতেছি, ফ্লাইওভারের শেষ প্রান্তে চলে আসছি। কোনো জ্যামজট নেই, একদম নিরিবিলি পরিবেশ, সত্যি খুবই ভালো লাগলো। কোনো জ্যামজট নেই। ঢাকা শহরে অনেক ধরনের গাড়ি চলে, আমাদের জামালপুর শহরে শুধু অটো রিক্সা, মানে অটো রিক্সা, অটো এটা সারা বাংলাদেশ জুড়ে আছে, আমাদের জামালপুরেও আছে। জামালপুর শহরের ভিতরে অসংখ্য অটো, মানে অটো ছাড়া কোনো বিকল্প নেই। রিক্সা উঠেই গেছে বলতে হয়, রিক্সা আগের মতো আর নেই, দুই একটা, অটোই বেশি চলে। এটা হচ্ছে দয়ময় মোড়, এটা গেছে হলো ময়মনসিংহ, আর সোজা গেছে হলো মেডিকেল রোড। রাস্তাটা একটু খারাপ, রাস্তার কাজ চলতেছে। জামালপুর শহরের ভিতরে এই রাস্তা খারাপ, অল্প একটু, বেশি না।
শুধু অটো আর অটো, এত অটো জামালপুর শহরের ভিতরে, আল্লাহ। সামনে অনেকগুলো নিরালা মার্কেট আছে, কথাকলি মার্কেট আছে, বড় মসজিদ, বকুলতলা, অনেকগুলো সামনে পড়বে, আপনারা চোখ রাখুন, দেখতে পারবেন সব কিছু। ওয়ালটন শোরুম। শহরের ভিতরে তেমন একটা জ্যাম নেই, দুপুর টাইম তো, এই টাইমে অটোগুলো খুবই কমই বের হয়েছে। যারা এই জামালপুর শহর থেকে দেশে এবং দেশের বাইরে দূর দূরান্ত থাকেন, তারা এই ভিডিওটা দেখলে তাদের ভালো লাগবে। অনেকদিন পর তারা এই ভিডিওটা দেখতে পারবে নিজের এলাকা। যারা জামালপুর শহরে যারা আসছেন, অনেকদিন ধরে আসেন না, তাদেরও দেখলে ভালো লাগবে। এটা হচ্ছে কথাকলি মার্কেট। আমি কথাকলি মার্কেটের সামনের দিকে যাচ্ছি। অনেকেই কথাকলি মার্কেট বলে, সকাল বাজার বলে। সামনে হচ্ছে মসজিদ মার্কেট। এটা হচ্ছে জামালপুর সবচেয়ে বড় মসজিদ। এটা হচ্ছে মসজিদ মার্কেট। এই মসজিদ মার্কেটে অনেকে কেনাকাটা করতে আসে। জ্যামজট নেই বললে চলে। শহরের ভিতরে বড় কোনো গাড়ি পাইলাম না। বড় গাড়িগুলো জামালপুরের পাশে আর একটা বাইপাস রুট আছে, ওই রুট দিয়ে সিএনজি এবং কি বাস, ট্রাক ওই রুট দিয়ে চলাচল করে। শহরের ভিতরে শুধু মোটর সাইকেল আর অটো আর অটো রিক্সা এগুলোই চলে। বড় কোনো গাড়ি এই শহরের ভিতরে প্রবেশ করে না। প্রবেশ করলে জ্যামজটের কারণ হতে পারে, এজন্য প্রবেশ করে না।
যেহেতু বাইপাস রোড আছে, তাহলে শহরের ভিতরে না আসাটাই ভালো। সামনে হচ্ছে বকুলতলা। এই বকুলতলা খুব নামকরা একটি জায়গা, অনেকেই বকুলতলা বললে চিনে, সুপরিচিত একটি জায়গা, সেটা হচ্ছে বকুলতলা। এই সেই বকুলতলা মোড়, দেখতেই পারেন বকুলতলা বকুল গাছটি এখনো রয়েছে। এবার সামনে দেখাবো হলো জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমার হাতের বাম পাশে স্কুলটি পড়বে। এই সেই জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। সামনে দেখা যাচ্ছে জামালপুর পৌরসভা, এটা হচ্ছে পৌরসভার গেট। এই সেই জামালপুর পৌরসভা, অনেকদিন পর দেখলাম। আমার সামনে হচ্ছে জামালপুর জেলা স্কুল। জেলা স্কুলটা দেখেই আমার ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। এই আমার হাতের ডান পাশে এটি হচ্ছে জেলা স্কুল। এই সেই জেলা স্কুলের গেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।